এই লেনদেন করছে, এই মুক্তিপণ আদায় করছে, তাদেরকেও বিচারের আওতায় আনা হোক। ধন্যবাদ।
আমরা সাজেদুল ইসলাম সুমনের স্ত্রী নাসিমা আক্তার, আমরা এখন একটু তার কথা শুনবো। না।
এইভাবেই হবে না, লাস্টে কেউ কথা বলবে?
একা একা এতগুলি কঠিন হয়ে যাচ্ছে।
এভাবে ধরে রাখেন, এইভাবে রাখেন, এইভাবে রাখেন। ডাবল দিয়েন না ওনার কাছে। একা কত নিবে? আরেকজনের কাছে দেন।
এবং সাধারণ মানুষ যেন এই ব্যাপারটাতে সবাই প্রতিবাদ জানাতে পারে এবং এই বর্তমান যে নতুন উপদেষ্টা যারা এসেছেন, যাদের বিনিময়ে
আরো যারা সহকর্মী আমার ভাইয়েরা আছে, তাদেরকে সবার, তাদের সবার সম্মান যেন একসাথে খুঁজে পায়, দোয়া করি।
ছিলেন, যিনি নিজেই গুমের শিকার হয়েছিলেন, আমরা ফেরত এসেছেন আল্লাহর অশেষ রহমতে। আমরা এখন তার একটু অনুভূতি শুনবো।
আপনারা নতুন করে আপনাদের স্বাধীনতার জন্য এই বিষয়টা নিয়ে আপনারা লিখবেন, বলবেন এবং প্রকাশ করবেন। আমি আমার অভিজ্ঞতার কথা শেয়ার করি। 14ই ফেব্রুয়ারি এই বছরে, এবং আমার জন্য এবং আমার ওয়াইফ এবং আমার পরিবারের জন্য দিনটা এতটাই স্পেশাল, আমি আমার ওয়াইফের জন্য তারও 5 মাস আগে তার জন্য একটা লেহেঙ্গা কিনেছিলাম ইন্ডিয়া থেকে তাকে দিয়ে। সে এতদিন সেটা পরে নাই। সে চিন্তা করেছে যে এই অ্যানিভার্সারি অনুষ্ঠানটাতে সে পরবে। আমার পরিবারকে এমনভাবে মানসিকভাবে টর্চার করা হয়েছে, আর্থিকভাবে টর্চার করা হয়েছে, তারা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে 3 লক্ষ টাকা নিয়েছে ক্যাশ, এবং আমার ওয়াইফের যত রকমের গোল্ড এবং অর্নামেন্টস ছিল সেগুলো বিক্রি করে ওই মুহূর্তে তাদেরকে টাকা দিতে হয়েছে। এবং আমি আপনাদেরকে নির্দিষ্ট জায়গাটা বলছি, আপনাদের মধ্যে অনেকের ভুল ধারণা থাকতে পারে যে কচুক্ষেতের যে 14 তলা যে আয়না ঘর যেটা, এটা মূলত তাদের হেড অফিস, ওইখানে তাদের হেডকোয়ার্টার। কিন্তু আমাকে যেখানে নেওয়া হয়েছিল সেই জায়গাটি হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে পুরাতন যে পোস্ট অফিস, সিরাজ খালেদা মেমোরিয়াল যে হসপিটালটা আছে, ওইখানে টেস্ট নামক একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে। ডিপার্টমেন্টাল স্টোরটার একদম পাশে, সাথে গেটটা চকলেট কালারের একটা গেট, ওইখানে দুই তলা একটা পুরাতন বিল্ডিং, হ্যাঁ, ঢাকা ডিটাচমেন্ট। আমি যেই রুমটাতে ছিলাম সেই রুমটার নাম হচ্ছে ডেল্টা 3। ওনাদের আবার কোড নাম্বার ইউজ করে ডেল্টা 3, আইফা 1। আমি ছিলাম ডেল্টা 3-তে। আমাকে যে পরিমাণ মানসিক টর্চার করে এবং যেরকম অস্ত্র আমি দেখেছি, এই অস্ত্রগুলো আমি মূলত সিরিয়াল কিলার মুভিগুলোতে দেখি, সাইকো সিরিয়াল কিলার মুভিগুলোতে যে টাইপের অস্ত্র ওরা ইউজ করে হয়। তারপরে আমার পরিবারের, আমার স্ত্রীকে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত একটু পর পরে বলে, "আপনি আপনার বাসা থেকে এই ডিভাইস নিয়ে আসেন, ওই ডিভাইস নিয়ে আসেন।" পুরোটা সময় সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত এইভাবে নাজেহাল করা হয়েছে।
এইভাবে আমাকে টর্চার করা হয়েছে পুরা 48 ঘন্টা। এরপরের দিন 15ই ফেব্রুয়ারি 2024 সকাল থেকে তাদের চেহারা দেখা যায় না। সকাল থেকে তারা আমার পরিবারের সাথে টাকা পয়সার লেনদেন করে। আমার পরিবারকে বলে আমাদের নিশাতুল ইসলাম নামে একজন, ওনাকে মেবি গ্রেফতার করা হয়েছে, ওর চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। উনি স্যারকে খুশি করতে হবে। কি জন্য খুশি করতে হবে? ওনার লেটেস্ট মডেলের একটা আইফোন লাগবে। আমি আমার স্ত্রীর জন্য অ্যানিভার্সারি উপলক্ষে তার জন্য একটা আইফোন কিনেছি আমেরিকা থেকে এনে। আমার পরিবার আমেরিকাতে থাকে। তারা বলে তাদের তো সন্তান আছে, তাদের একটা গিফট লাগবে, লেটেস্ট মোবাইলের গিফট, আইফোন। তাদের।